কাম করতে করতে হরান গেছি। ইন্দি কদ্দুর বাতাস আছে বই।
বাউরে, আইজ্জা তো লাজন এক্কানা নরম করন দেয়া যার। চাই গান ইগ্গা গাই কোনো সিস্টেম করি লাইনে আনতে হারি।
বাউরে, ইজা তো মনে হয় যে মনে মনে তপসি হর। ইজা তো ইচ্ছা চুপচাপ করি থইয়া মানুষ ন। নাকি ভিতে ভিতে কোন গুড়ি চালের কনে কইব।
লোকে বলে আমি নাকি বুড়া হইছি, বুড়া আমি নই রে। আমার চুল সাদা, দাড়ি সাদা, সাদা হইছে বাতাসে। আমার মনের ভিতর ঢুকলে বুঝবি জোয়ান কারে কয় রে।
বাউরে, হুন মরা কাউয়া আসমান ভরা ডাক।
কিয়া করি লাগে যে?
কই, কিয়া কই, তোর গানে না হুনি।
তুই কি তিয়ার গান হুনর? কানে আঙ্গুল ভরি রাখ, নইলে আরো তা ফাত যাইব।
কা, তোঁয়ার গান আঁই হুনতাম ন কি মাইনষে হুনবো নি?
বারা মাইনষের লাই গাইয়ের, বারা মাইনষে হুনতো নাকি তুই হুনবি?
ওমা, তোঁয়ার গান মাইনষে হুনতো হইব, আঁই হুনতাম না, মতলব কি?
মতলবের কি আস? বারা মাইনষে গানের মর্ম বুঝে, তুই বুঝস নি?
আয় তো, তোর গানের মর্ম বেকে বুঝে, খালি আঁই বুঝি না।
আঁর গানের মর্ম তুই বুঝলে কি আর আঁরে গান গন লাগতো নি?
ও, হাসানি, আঁই তো মনে করছি তুই বিত্তে বিত্তে তপসি হর। তুই যে বিত্তে বিত্তে সিনালের গোটা চাল হর, হিয়ান তো আঁই কইতে পারতাম না।
ওইসে কি জমাই দিলাম। ইতি তো এবারে মান ইজ্জত বেক হাঁটতে হাঁটতে করিয়া লাই।
তো কইতো না তুইব নি?
আচ্ছা, চিল্লাইছে বয়, গান আরো দুই কলি গাইয়ে হুন।
হুন মরা কাউয়া, ডাকতে ডাকতে আসর নামা লাইলেও কাম হইতো না। হুন তো গেছে, হরে ডাকও বন্ধ হইব।
আসানি, নিজের ডেলা তুই মাইনষের ডেলা ডেলা আইটলে এইতে কইবি নি কোনো আঁই খারাপ।
আড়র কা, মাইনষের ডেলার উসে যাই হুতি তো গই।
তোগো মতো বেড়ি অকলের কারণে তো বেড়া অকল খারাপ হয়। নিজের বাসার জাগা ন হইলে বারা জাগাত বাসা তো বানবই।
বান্ধি হুই থাকবো আঙ্গো কি?
তবু তো কিচ্ছু হইতো না। বেড়া অকল খারাপ করে দি রাস্তা চাই দস। এগুনের কোন নজর বেকেন মাইনষের বালা বালা বেড়ি অকলের উসে হয়।
বাবু, ইয়েনে বই থাইলে অলা বলা এই যে আরো কত কথা হতাশ করবো। আমি উড়ি যাই গই। এই যে
বেয়াদব মাইয়া লগন। ওরে বাপরে, শক্ত, কোনোভাবে লাইনে আনন যায় না।